ঘটনাটা আমি আপনাদের সাক্ষাৎকারটা শুনলাম, শোনার পর আপনি ওনাকে বলছেন যে আপনি তো চেহারা নাই, চেহারা সুন্দর না, আপনি মডেল হইতে পারবেন না। এটা আমার একটু মাইন্ডে লাগছে। চেহারা নিয়ে এভাবে বললে এটা মিডিয়াতে গেলে ওনার একটা অপমানিত হয়। ওনার পক্ষে আমি এটাই বললাম, চেহারা কোনো বিষয় নয়। যদি উনি অন্য কোনো যে কারিগরি বা যে কোনো একটা কাজ, ফ্যাশনেবল কাজ যদি শিখে, শিখার পরে যদি এটি উনি যদি এটা মার্কেটে বা বিশ্বে ছড়ায় দেয়, তাহলে উনি আরও বিবি রাসেলের মতন ভালো একজন মডেল হইতে পারবো। বিবি রাসেলও দেখতে অত সুন্দর নয়, আপনারা জানেন, আমিও বিবি রাসেলকে দেখছি।
আচ্ছা, এই ক্ষেত্রে আমি বলবো,
তাহলে উনি একটা কাজ শিখলে উনি মডেল, কোনো চেহারা কোনো বিষয় না। আমার হলো মূল বক্তব্য এটা। উনি
আচ্ছা, এখন কি বলতে চাচ্ছ তুমি? তোমার তো ভালোই বলছো, ওখানে দাঁড়াও,
আমি বলতে চাচ্ছি, আচ্ছা
আমি এটাই বলছি।
এখন দাঁড়াও,
আমি যেটা বলতে চাচ্ছি যে হচ্ছে প্রত্যেকটা পার্সনের চেহারা অনেক ম্যান্ডেটরি।
এত ধরতে পারো,
চেহারার মধ্যে মনে করেন হচ্ছে কথা, আচ্ছা কথা বললে একটা মানুষের চেহারার দিকে তাকালেই বোঝা যায় মেয়েটা হোক ছেলেটা হোক কি ভাব প্রকাশ করছে, তার এথিক কি, তার পার্সোনালিটি কি।
আমার দাও, আমার দাও। হ্যাঁ,
তো চেহারা খুবই ম্যান্ডেটরি। আর সেই ক্ষেত্রে বলবো চেহারা মার্জিত করার জন্য আমাদেরকে লার্নিং নিতে হবে, নিজের চর্চা জানতে হবে। তো এই ক্ষেত্রে হচ্ছে লিটারেচার বা লার্নিং পয়েন্টটা হচ্ছে সবচেয়ে বেশি মানে দরকারি। আর হচ্ছে মেধা থাকা উচিত, যেটা কিনা মেকআপ বা নিজেকে হচ্ছে প্রেজেন্টেবল সবসময় থাকা যায় বা সবসময় হচ্ছে আমাকে আইকনিক লাগে, লাইক হচ্ছে যে কোনো প্রফেশনে যেন আমাকে হচ্ছে মানানসই লাগে, এই জিনিসটা যাদের মধ্যে থাকে বা যারা হচ্ছে ধারণ করতে পারে তাদেরকেই মূলত মডেল হিসেবে প্রেজেন্ট করা হয় এই বাংলাদেশে বা বিভিন্ন রাষ্ট্রে। তো আমি বলবো চেহারা অবশ্যই ম্যান্ডেটরি। যে কোনো পার্সনই একটা সুন্দর চরিত্রের অধিকারী থাকে, সুন্দর চেহারার অধিকারী থাকে, এটা জাস্ট হচ্ছে মার্জিত করলে আর সুন্দরভাবে প্রেজেন্ট করলে প্রত্যেকটা মানুষই অধিকার রাখে বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করার। সো মডেল হতে গেলে যেমন হচ্ছে এডুকেশনাল স্কিল লাগে, পাশাপাশি হচ্ছে প্রেজেন্টেবল হতে হয়, প্রেজেন্টেবল একটা কথা বলার বচন ভঙ্গি প্লাস হচ্ছে বচন শিক্ষা সবকিছুই আমাদের দরকার। বাংলা ব্যাকরণ যেমন প্রয়োজন, ইংলিশ গ্রামারও তেমন প্রয়োজন। সো হচ্ছে আমাদের চেহারা যেমন প্রয়োজন, আবার হচ্ছে সেই চেহারাকে প্রেজেন্টেবল ভাবে পরিদর্শন করাটাও সবচেয়ে ম্যান্ডেটরি। আমাদের দাঁত আছে, দাঁতের মর্ম কিন্তু আগে বুঝতে হবে।
আচ্ছা, আরেকটা বিষয় বলি, শোন শোন, বুঝতে পারছি। তুমি একটা বিষয় তোমাকে বলা হয় নাই, তুমি রাতে থাকো কোথায় এবং খাও কোথায়?
আচ্ছা, আমি মূলত এখন যেহেতু শেল্টারলেস বা হচ্ছে বেতনলেস, সো আমি লোকালয়ে যখন যেখানে সুবিধা পাচ্ছি, যখন যেখানে নিরাপদ মনে করছি, যেখানে একটু আড়াল মনে করছি, ওইখানে কিন্তু আমি বিশ্রামটা নিয়ে নিচ্ছি।
আচ্ছা, তাহলে খাওয়া দাওয়া হয় কোথায় তোমার?
খাওয়া দাওয়া মূলত হচ্ছে দেখেন আমার কোনো খাওয়া দাওয়ার কোনো ঠিক নাই। এখানে মনে করেন অনেকে রিপোর্ট নিচ্ছে, এদের মধ্যে থেকে যদি কারো পকেটে হচ্ছে মনে করেন আমার কাছে আমার জন্য কোনো রকম টাকা পয়সা নিয়ে আসে বা আমার জন্য মনে করে যে মেয়েটা হচ্ছে খাওয়া দাওয়া দরকার, কেউ কেউ প্রোভাইড করলে আমি ওটা নিয়ে নেই। কারণ হচ্ছে যেহেতু আমার এটা এখনো পর্যন্ত সলিউশন হচ্ছে না, পুরো রাষ্ট্রীয় অবস্থা, রাজনৈতিক অবস্থা প্লাস হচ্ছে রিপোর্টিংয়ের যে সাইটগুলো সবগুলোই কিন্তু ধোঁয়াশা হয়ে যাচ্ছে শুধুমাত্র এই আন্দোলন আর মিটিং মিছিলের জন্য। কিন্তু এই যে মিটিং মিছিল এগুলো যদি একটু ধারা বা পর্যায়ক্রমে যদি হতো তাহলে অনেক ভালো হতো। বাট এইখানে কিন্তু বিভিন্ন বিক্ষোভ মিছিল শুরু হয়ে গেছে। এই জিনিসটা আমার মনে হয় একটু আস্তে আস্তে করে লঘু করে দেওয়া উচিত। কারণ হচ্ছে এখানে শুধুমাত্র মিছিল করার জন্য আসবেন না, এখানে পূর্ণাঙ্গ যৌক্তিকতা দেখান, শুধু চিল্লালে হবে না, যৌক্তিকতা বুঝাতে হবে। যৌক্তিকতা না বুঝলে আমরা কিছু বুঝবো না।
ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে।